নমস্কার বন্ধুরা, Pure cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আবার এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আমি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে নোটে শাকের পোস্ত। বাজারে এখন কচি কচি নোটে শাক পাওয়া যাচ্ছে, খুব তাজা নোটে শাক পাওয়া যাচ্ছে। তো ভাবলাম নোটে শাকটা একটু পোস্ত বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। খেতেও যেমন টেস্টি, এই রেসিপিটি বানাতেও কিন্তু খুব সহজ। তো এই রেসিপিটির জন্য আমি এক বান্ডিল নোটে শাক নিয়ে এসেছি বাজার থেকে। শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে শাকটা কেটে নিয়েছি। আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা কুচি কুচি করে কেটেছি। যত ছোটো ছোটো করে কাটা যাবে তত কিন্তু খেতে ভালো হবে। আর নিয়েছি কিছু মশলা, একটু আদা কুচি, একটু রসুন কুচি, গোটা জিরে, সাদা জিরে, কালো জিরে, আর নিয়েছি তিন চামচ পোস্ত, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। পোস্ত তো অতি অবশ্যই লাগবে। তারপর গ্যাসে উনানে কড়া বসিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আদা আর রসুন কুচি একসাথে আমি দিয়ে দিলাম। আদা আর রসুন কুচিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর গোটা জিরে আর কালো জিরে একসাথে দিয়ে দিলাম। তেলে ভালো করে একটু ভেজে নিতে হবে, এই এক থেকে দেড় মিনিট মতো। খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ভালো করে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম ফোড়নটা সমেত। তারপর গোটা পোস্ত দিয়ে দিলাম, তিন চামচ মতো আমি পোস্ত নিয়েছি এখানে। এই পোস্তটা ভালো করে তেলের সাথে এই এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব, মিডিয়াম টু লো ফ্লেমে। আমি এখানে গোটা পোস্ত ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পোস্ত বেটেও দিতে পারেন। পোস্ত বেটে দিলেও খেতে কিন্তু খুব টেস্ট হয়। তারপর ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন শাকগুলো মনে হচ্ছে অনেকটা বেশি আছে, কিন্তু যখন শাকটা রান্না হবে, মানে শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে, তখন শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার পর শাকটা একটু খুন্তি করে নাড়াচাড়া করে দিলাম, যাতে লবণটা ভেতরে চলে যায়। তারপর একটা ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু এতে কোনো রকম জল ব্যবহার করিনি, এক্সট্রা কিন্তু কোনো রকম আমি জল দিইনি, কেননা শাকটা থেকে জল বেরোবে, ওই জলেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। ঢাকাটা আমি সাত মিনিট মতো দিয়ে রেখেছিলাম। সাত মিনিট পর আমি ঢাকাটা খুলছি, দেখতে পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে গেছে শাকটা। এ থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি আলাদা করে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। সিদ্ধ হয়ে গেছে। আর একটু বেশ পাঁচ মিনিট মতো আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। অল্প অল্প সামান্য তলায় জল আছে, যেটুকু একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু এই জলটা শুকিয়ে যাবে। যতটা শুকনো শুকনো করা হবে ততটা কিন্তু খেতে খুব ভালো হবে। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। তারপর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পুরো রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। আমার এই রান্নাটা পুরোটা রান্নাটা করতে দশ থেকে বারো মিনিট মতো সময় লেগেছে। খুব বেশি সময় কিন্তু আমার লাগেনি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কতটা জলটা শুকিয়ে গেছে। অল্প সামান্য কিন্তু আর একটু জল আছে, খুব সামান্য। এটুকু নাড়াচাড়া করতে করতে কিন্তু এক থেকে দেড় মিনিটের মধ্যে আমার রেডি হয়ে যাবে নোটে শাকের পোস্ত। এখানে কিন্তু পোস্ত বেটে দিলেও খেতে খুবই টেস্ট হতো। নোটে শাকের পোস্ত আমার হয়ে এসছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব এবং গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে এই নোটে শাকের পোস্ত কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজ আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটাকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি বন্ধুরা, টাটা। সবাই খুব ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন নোটে শাকের পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে।